ফজরের আজান চলাকালীন সময় কেউ যদি সাহরি খায়, সাহরি খায় ঘুম থেকে উঠতে যদি দেরি হয়ে যায়, আজান চললেও যদি কেউ খাইতে থাকে, এমনকি আজানের পরেও খায়, তাহলে তার রোজা হবে কিনা সেটি কিন্তু আপনাদের জানাবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আরো আরেকটি গুরুত্বপূর্ণ আপনাদের ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে, সেটি হলো ফজরের আজান চলাকালীন সময় কেউ যদি সাহরি খায়, সাহরি খায় ঘুম থেকে উঠতে যদি দেরি হয়ে যায়, আজান চললেও যদি কেউ খাইতে থাকে, এমনকি আজানের পরেও খায়, তাহলে তার রোজা হবে কিনা সেটি কিন্তু আপনাদের জানাবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করছি। মাহে রমজানের রোজা রাখার জন্য মানুষ সাধারণত ঘুম থেকে জেগেই সেহরি খান। সাহরি খেতে হয় সুবে সাদিকের আগে, অর্থাৎ ফজরের ওয়াক্ত হওয়ার আগে, অর্থাৎ ফজরের ওয়াক্ত হওয়ার পূর্বেই কিন্তু সাহরি খাইতে হবে। এ সময় ঘুম থেকে জেগে ওঠা অবশ্যই কষ্টসাধ্য কাজ। অনেক সময় দেখা যায় ঘুম থেকে দেরিতে ওঠার কারণে সেহরি খাওয়া অবস্থায় ফজরের আজান হয়ে যায়, সেহরির সময় শেষ হয়ে সুবে সাদিক শুরু হয়ে যায়। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে উঠতে দেরি হয়ে গেছে, খাইতে খাইতে আজান দিয়ে দেয়, তাহলে কি হচ্ছে? এ অবস্থায় তার রোজা হবে না, কারণ এখানে সময় দুটি, একটি সেহরি খাওয়ার সময় আর একটি ফজরের নামাজের সময়। সেহরির সময়ের মধ্যেই সেহরি খাইতে হয়, আর ফজরের ওয়াক্ত হলেই ফজরের আজান দেওয়া হয়। ফজরের ওয়াক্তে সেহরি খেলে রোজা হবে না, এটাই বিধান। আর যদি কেউ সেহরির সময় বাকি থাকতেই ফজরের ওয়াক্ত হয়েছে মনে করে আজান দিয়ে ফেলে, তাহলে ওই আজান সিদ্ধ হবে না। এমন আজান চলাকালে এবং সেহরির সময় থাকলে আজানের পরেও সেহরি খেলে রোজার কোনো ক্ষতি হবে না। এখানে মূল কথা আজান নয়, মূল কথা হলো সময় ফজরের রক্ত হওয়া। আর প্রতিটা বিধান তার জন্য নির্ধারিত সময়ের মধ্যেই পালন করতে হবে, এর ব্যতিক্রম করলে আদায় হবে না। মনে রাখতে হবে আজান হলো ফজরের নামাজের জন্য, সেহরি খাওয়া বন্ধ করার জন্য নয়। তাই সেহরি তার আগেই বন্ধ করতে হবে। আজান কখনোই সেহরির সময়ের মধ্যে দেওয়া হয় না। আজান ফজরের ওয়াক্ত হওয়ারও একটু পর দেওয়া হয়। আর হাদিস শরীফে যে আজানের পর সেহরি খায় কথা আছে, সেটা তাহাজ্জুদের আজান, ফজরের আজান নয়, যা এখনো মক্কা ও মদিনায় প্রচলিত আছে। সেহরি খাওয়া অবস্থায় ফজরের আজান হয়ে গেলে সঙ্গে সঙ্গে খাওয়া বন্ধ করতে হবে এবং যথারীতি রোজা পালন করতে হবে। তবে সময়ের পর ভুলক্রমে বা অনিচ্ছাকৃত ক্রমে পানাহার করা রোজার ভঙ্গ হয়েছে বিধায় এই রোজাটি রমজানের পর আবার কাজা আদায় করতে হবে। কিন্তু আজান শোনার পরও যদি পানাহার বন্ধ না করেন, তাহলে কাজার সঙ্গে কাফফারাও আদায় করতে হবে, যেহেতু প্রথমে ভুলবশত খাওয়া হলেও পরে ইচ্ছাকৃত খাওয়ার দ্বারা রোজা ভঙ্গ হয়ে গেছে। সুবে সাদিক হওয়া এবং সেহরির সময় বাকি থাকার ব্যাপারে সংশয়যুক্ত সময়ের পানাহার করা মাকরুহ। অর্থাৎ আমরা কিন্তু একেবারেই স্পষ্টভাবে এখানে হাদিস থেকে বুঝতে পারলাম, মুফতি সাহেবরা ফতোয়া দিয়েছেন, বলেছেন যে যদি ভুলবশত খাওয়া হয় তাহলে কিন্তু রোজা ভাঙবে না। অর্থাৎ আপনি মনে করলেন এখন সময় আছে, এমনকি ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব ভুল করে আজান দিয়েছেন কিন্তু সময় শেষ হয় নাই, তাহলে সাহরি খাওয়া যাবে। আর যদি সময় শেষ হয়ে যায় তাহলে কিন্তু আজান শুনলেই সাহরি খাওয়া বন্ধ করতে হবে, না হলে কিন্তু রোজা ভেঙে যাবে। পরবর্তীতে কাজা কাফফারা দুইটাই আদায় করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।